এমন কোনো মানুষ নেই আমরা যারা রংধনু দেখতে না পছন্দ করি, কিন্তু রংধনু দেখতে দেখতে আমাদের মনে হরহামেশাই একটা প্রশ্ন ঘুরপাক খায় যে এই রংধনু কেন ওঠে। চলুন তাহলে আমরা আজকে একটু জানি যে রংধনু কেন ওঠে। রংধনু বা ইন্দ্রধনু উঠে তখনই যখন বৃষ্টির ফোঁটাগুলোর মধ্য দিয়ে সূর্যের আলো প্রবেশ করে, প্রতিফলিত বা রিফ্লেকশন হয়। এভাবেই আলোর সাতটি রং আলাদা হয়ে আকাশে আধচক্রাকৃতির রংধনু তৈরি হয়। আরও সহজভাবে বলতে গেলে রংধনু হয় যখন আকাশে বৃষ্টি হয় আর সেই সময় সূর্যের আলো পড়ে। একদম সহজভাবে বলতে গেলে সূর্যের আলো যখন বৃষ্টির ফোঁটার ভেতর দিয়ে যায়, আবারও বলছি, সূর্যের আলো যখন বৃষ্টির ফোঁটার ভেতর দিয়ে যায় তখন আলো ভেঙে রং হয়ে যায়, আর সেই রঙগুলো মিলেই হয় রংধনু।